টিফিন। সকালে টিফিনের জলখাবার ডিমটা ভেঙে দিলাম, আর একটা ডিম দিলাম, একটু নুন দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। পাউরুটি চার ধার কেটে নিতে হবে এরমভাবে, প্রত্যেকটা পাউরুটি তুলে নিতে হবে। এগুলোকে চার টুকরো করে নেব, এইভাবে করে নিতে হবে। প্রত্যেক পাউরুটিগুলো আমার কাটা হয়ে গেছে, এইভাবে প্রত্যেকটা পাউরুটি কেটে নেবেন পিস। তো মেয়েটা বসিয়ে এর মধ্যিখানে একটুখানি দিয়ে ডিমের এটা চারটে বসিয়ে দিতে হবে ওর মধ্যে দিয়ে, ওর মধ্যে অল্প একটু, এইভাবে প্রত্যেকটা করে নিতে হবে। আস্তে করে এরম করে উল্টে উল্টে প্রতি ওপরে দিয়ে দিতে হবে প্রতিটা এইভাবে করে অল্প করে এটা ডিমের গোলাটা দিয়ে ওপরে দিয়ে আরেকভাবে দেখালাম কিভাবে টিফিন করে বাচ্চাদের আপনারা স্কুলে দিতে। টিফিনে দুই রকম করে দেখালাম, ব্রেকফাস্ট বা নাস্তা যা বলবেন।